আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব সুন্দর একটি কোরআনিক দোয়া, যে দোয়াটি পড়া হয় আখিরাতের নূরের জন্যে এবং মহান আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার জন্যে সবচেয়ে বেশি পড়া হয়। এই দোয়াটি পড়ার মাধ্যমে পুলসিরাত পার হতে সহজ হয়। তাই অবশ্যই সবাই এই দোয়াটি শিখে নেবেন এবং মুখস্থ করে নেবেন, যেন সবসময় নিয়মিত পড়তে পারেন, কারণ এই দোয়াটি আপনাদেরকে আখিরাতের সময় পুলসিরাত পার হতে সাহায্য করবে। দোয়াটি হচ্ছে, রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটির বাংলায় অর্থ, হে আল্লাহ, আমাদের আলোকে পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। দোয়াটি ছোট, তাই অবশ্যই সবাই চেষ্টা করবেন মুখস্থ করে নেওয়ার জন্য এবং নিয়মিত পাঠ করার জন্য। ইনশাআল্লাহ বেশি বেশি উপকার পাবেন। আর অবশ্যই ভিডিওটি ভাই বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন, যেন তারাও শিখতে পারে এই দোয়াটি এবং আখেরাতে পুলসিরাত পার হওয়ার জন্য যেন সবাই উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।